ভোট চোর মোদীর অবস্থা কলেজ ছাত্রদের মতো, বিজেপি নেতারা একই বললেন কল্যাণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধুয়ে দিলেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি ইন্ডিয়া জোটের সাংসদ নির্বাচন কমিশনের প্রতিবাদ জানানোর যে কর্মসূচি নিয়েছিল তাতে ছিলেন না কল্যাণ। সেই দিন তাকে দেখা গিয়েছিল দিল্লির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে, যে কারণে দলের অন্দরে সাধারণ কর্মী সমর্থকদের সমালোচনা বিদ্ধ হয়েছিলেন কল্যাণ। কিন্তু আজ তিনি ফের অ্যাক্টিং মেজাজে। দমদমের সভা থেকে প্রধানমন্ত্রীর একাধিক স্লোগান দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই প্রসঙ্গে মনে করিয়ে কল্যাণ আজ বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi বুঝে গিয়েছেন পশ্চিমবঙ্গে এসে কোনো লাভ হচ্ছে না, তাই কলেজের ছাত্রদের মতো স্লোগান দিতে শুরু করেছেন। কলেজে যেমনভাবে ছাত্ররা স্লোগান দেয় উনি তেমনই করছেন। বুঝে গিয়েছেন কোনো লাভ নেই, একান্তই না আসার আসলে হবে না, তাই তিনি এসেছেন, কিন্তু বুঝে গিয়েছেন এসেও কিছু হবে না। কল্যাণের কথায় প্রধানমন্ত্রী লোকসভা ভোটে বুঝে গিয়েছেন সারা ভারতের হাওয়া কী। ভারতের গণতন্ত্রকে যেভাবে উনি নষ্ট করেছেন প্রতিদিন, তাতে বুঝে গিয়েছেন আর কিছু হবে না। এতদিন ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, তবে এখন তিনি বুঝে গিয়েছেন ওর সেই চুরিও ধরা পড়ে গেছে। এখানেই না থেমে কল্যাণ বলেন, বাংলার প্রধানমন্ত্রীকে মানুষ পছন্দ করছে না। বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বললে বাংলাদেশি বলে অ্যারেস্ট করা হচ্ছে। Modi ভালো করেই জানেন এর প্রতিবাদে বাংলার মানুষ গর্জে উঠবেন। আর সেই সব রেল প্রকল্প উদ্বোধন করতে এসেছিলেন তা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা থেকে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, তিনি সব করে গিয়েছেন, এখন এসে প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন। প্রকল্পগুলি বাস্তবায়নের কাজে সমস্ত সহায়তা প্রধানমন্ত্রীর আগে মমতা বন্দ্যোপাধ্যায় করে গেছেন। গতকাল মোদির সভায় দেখা গিয়েছে শান্তনু ঠাকুর, রণধীর সিং বিট্টু, সুকান্ত মজুমদারের মতো কেন্দ্রীয় মন্ত্রীদের। তাদের মধ্যে বিট্টুর বিরুদ্ধে তৃণমূলের মহিলা সাংসদের হেনস্থার গুরুতর অভিযোগ রয়েছে। কল্যাণ বলেন, বিজেপিতে একটাও ভদ্রলোক নেই, সব ছ্যাঁচড়া বাজে ফালতু লোক। হাফ প্যান্ট মিনিস্টারের ছিলেন মোদির সঙ্গে গতকাল। বিজেপির সব গুন্ডা মাতাল ছ্যাঁচড়া, যত সব 420রা আছে সব তাই। বিরোধী দলনেতাকে কি ভাষা, ছি, আমি হলে তো স্কুলে পড়াশোনা শুরু করাবো, ছ্যাঁচড়ার যত দল। দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এবং বিজেপির বিভিন্ন নেতামন্ত্রীকে যেভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছেন সেটা কতখানি প্রাসঙ্গিক অবশ্যই আপনাদের সুচিন্তিত মত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।